আরবি, তুমি কি করছো কি?
দুষ্টু কোকিল।
সারাক্ষণ শুধু শুয়ে শুয়ে মোবাইল টিপা, আর কোনো কাজ নেই তোমার। দেখো তো বোনটার কালকে পরীক্ষা, ও একা একা পড়ছে, তো তুমি তো একটু পড়াতেও পারো।
আচ্ছা পড়াইতাছি।
ঠিক আছে যাও বোনকে পড়াও।
আমার একটা লাঠি দাও তো।
লাঠি?
হ্যাঁ।
তা লাঠি দিয়ে কি হবে?
এই মা, কোন যদি পারে না হলে লাঠি লাগবে না, পড়া মারলে মারবো।
কি বোনকে পড়াতে লাঠি লাগবে? পড়া না পড়লে মারবি? ওই তো দেখ মেয়ে কান্না শুরু করে দিয়েছে। এই তুই কান্না করিস না, থাম থাম। দেখেছো তুই কি মাস্টার হয়ে গেছিস নাকি? বোনকে একটু পড়াবি তাও আবার লাঠি চাইছিস? আদর যত্ন করে বোনকে পড়াতে হয়, ও তো ছোট বোন, এই প্রথমে একটু পড়াতে বসেছে যে মাস্টার হয়ে গিয়েছে।
ভয় তো আমাকে পাই না ভয়।
ও ভয় না পায়, ভয় পেলে কি সব হয় নাকি? আদর করে বোনকে পড়াতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, পর এটার নাম কি?
কি হয়েছে?
ওই যে দেখো বিড়ালের গলায় একটা গন্ডি।
ও তো ঘুমাচ্ছে বসে বসে। কি হয়েছে? খিদে পেয়েছে। দেখেছো কি সুন্দর বসে আছে,
আচ্ছা মা, আমি ওকে হুশ করি।
তোমার দিকে তাকিয়ে আছে, দেখেছো? আসো আসো আসো। কি হয়েছে? আসসালামু আলাইকুম। ভাই ভাই তুই কি খাচ্ছিস রে?
চিপস খাচ্ছি।
তুই চিপস খাচ্ছিস? এ মা, ভাই দে তো দেখি, আমাকে দুটো চিপস দে খাই।
তুই চিপস খাবি?
হ্যাঁ খাবো তো, দে।
এদের মধ্যে তো চিপস নেই, আমি সব খেয়ে ফেলেছি।
এ যা, সব খেয়ে ফেলেছিস? এ যা, তা আমার জন্য তো দুটো রাখতে পারতি। আমার খুব চিপস খেতে ইচ্ছে করছিল। ঠিক আছে, তার কি করবো, চলে যাই।
দেখি তো বোন চলে গেছে নাকি? বোনকে বোকা বানালাম, এখন তো আমি একা একা খাবো।
No, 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 no.
আরবি, এই দেখো এটা কি?
এটা তো আমি জানি না।
এটা তুমি জানো না? এটা তোমার বাবা এনেছে আরবি।
কি?
কি দেখাচ্ছি তোমাকে, দাও রাখো। এগুলো হচ্ছে, এই দেখো, এগুলো দুধ। হ্যাঁ গরুর দুধ আরবি। বাবা এনেছে। দেখো এগুলো পলি করে দিয়েছে, দেখেছো? খাঁটি গরুর দুধ আরবি। এগুলো খেলে কিন্তু অনেক শক্তি হবে তোমার, তাই বেশি বেশি দুধ খেতে হবে আরবি।
আমি বেশি বেশি খাবো। আমার গাছ, হ্যাঁ, আমার গাছে দিও।
বেশি বেশি খাবে? ঠিক আছে, গ্লাসে করে দেবো। ঠিক আছে তাহলে দাও। আরবি, এ তুমি কি করছো?
হ্যাঁ
এই গরমে তুমি চা খাচ্ছো?
না, চা খাচ্ছি না, এগুলো দেখো চোখে।
শরবত খাচ্ছ? দেখি। হ্যাঁ তো, আমি তো ভেবেছিলাম এই গরমে তুমি চা খাচ্ছ। এই গরমে চা খেলে কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝেছো? চা খাওয়া যাবে না। ভালো করছো তুমি শরবত খাচ্ছ। কমলার মা, আগো কমলার মা,
কেটা?
আগো আমি, গেটটা খুলো।
কে?
আগো আগে খুলো না, এরপরে তো দেখবা কে।
আচ্ছা, খুলেছি।
আগো কমলার মা, কেমন আছো?
হ্যাঁ,
ভালো আছো?
তুমি কেমন আছো? ভালো আছো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ।
আগো কি করতাছো কমলারে কোলে লইয়া?
তুমি লইয়া ছিলাম তুমি।
ও কমলারে লইয়া বইয়া রইছো। আগো হুনো, তোমার কাছে কি পান আছে? দুইটা পান দিবা?
কি করবা?
আগো দুইটা ফান দেও না, ফান দিয়া মানুষে কি করে? ফান খামু, আমার কি দাঁতে ব্যথা গো।
এই নাও পান। কালকে মজা খাই গেল।
আগো দাঁতে ফোকা হইছে, দাঁতে আবার কি আরে ব্যথা করে, হেইয়া বুঝো না। দুইটা ফান দাও আগে খাই, এরপরে কথা কই।
এই যে তোমাকে
আগো আমার এমনি দিল হইব তো, বানাইয়া তো দিবা। একটা ফান বানায় দাও আর একটা ফান দিয়া দাও, বাজ্যা ভাত খাইয়ে এরপরে খামু, আর একটা হনে খামু আর কমল লাগে কথা কমু। এই লও কমলার লাগা দুইটা ই আনছি, একটা কেক আনছি আর একটা চকলেট আনছি, লও। মাইয়া কই কি খালি হাতে যামু, দোকান ধারে আসিল, কই একটা কেক দাও আর একটা চকলেট দাও। খালা আমার জন্য মজা আনছো, খালা মজা আনছো। হ রে মা, ওই দোকানে ধারেতে 10 টাকার দিয়ে একটা কেক আনছি আর 5 টাকার দিয়ে একটা চকলেট লইছি। কই তুই খাবি? আইলে তো কবি খালা তুমি আমার লাগে কিছু আনো নাই, এর লেগে তোর লেগে দুইটা মজা আনছি, খাগা যা মা তুই খাগা। এ কমলার মা, তোমার না কইলাম আমারে ফান বানাইয়া দাও।
যাও খেয়ে এলা ঘুমাবা না না।
আগো চা খামু, দাও তো একটু চা দাও, চাটা খাইলে একটু দাঁতে ব্যথাটা কমবো।
এই নাও, এই নাও। এই
দাও কমলারে আমার কাছে দাও, তুমি যাও জলদি যাও, তরতরি চা বানাইয়া আনো। হুনো গরম গরম চা দিবা, ফুয়াইয়া ফুয়াইয়া খামু, দাঁতের ব্যথাটা তাড়াতাড়ি সারবো। দাও চা হইছে দেহি। আগো চা এত মিষ্টি দিছো কি আরে? আমার ডায়াবেটিস আছে, তুমি কি জানো না গো?
আর মিষ্টি দেয় না, আমি ফাঁকে দিচ্ছি।
আরে কমলার মা, এই চা খাইতারতাম না, এত মিষ্টি, তুমি খাইয়া লগো চ কমলার মা। আমের দাও ফান দাও, এত মিষ্টি দিছো চায়ে, এমনি ডায়াবেটিস বাইরা গেছে গা, কোনো খাইতে পারি না, মুখে রুচি নাই। এ দুগা ভাত খাই, এর মধ্যে এমন দাঁতে ব্যথা গো, কোনো খাইতে পারি না।
আচ্ছা বাদ দিই।
দেও তাড়াতাড়ি দাও।
এরপরে হুনো, তে কমলার বড় বইনে আইব না হোর বাইতে? আগো কি বড় পান দিছো গো। আরে তত্তুরি বানাও, এ জর্দা বেশি দিও না, জর্দা খাইলে মোর মাথা ঘুরায়, বুঝছো?
এই যে জর্দা দিলে দাঁতে ব্যথা ভালো হবে।
অল্প একটু জর্দা দিবা। জর্দা খাইলে দাঁতে ব্যথা কমবো, তাই অল্প কুদুরা দিও, আর বেশি দিও না, তাইলে কিন্তু মুই মাথা ঘুরে তোমাকে ঘরে হইয়া থাকুম, বাইর যাইতে পারুম না, বুঝছো? হে মোর পোলা মাইয়া কানবো। হুনো, এখন কমলারে লইয়া, কমলার বড় বইনে আইলে লইয়া মগ বাড়ি যাইবা, ঠিক আছে?